সুপ্রিয় গণনাকারী, বিশেষ করে মূল শুমারি কাজের তালিকা সংগ্রহকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক প্রতীক্ষার পর মূল শুমারির যে ট্রেনিংয়ের কার্যক্রম গতকাল থেকে মানে ট্রেনিং ভাতা প্রদান করা হয়েছে, বা অনেকেই ট্রেনিং ভাতা পেয়েছেন। তবে আমরা আজকে আর কি বিশেষ করে ট্রেনিং ভাতাটা দেওয়া হয়েছে আজকে। তো এই মুহূর্তে দুইজন যুক্ত রয়েছেন। ভাই, সবাইকে আবারও শুভেচ্ছা যে আপনারা ট্রেনিং ভাতা কি পেয়েছেন? এই মুহূর্তে যারা রয়েছেন অবশ্যই একটু কমেন্টে শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে আসলে মূল শুমারির টাকাটা কবে দেওয়া হবে, আমি এক সমন্বয়কারীর সাথে, বিভাগীয় সমন্বয়কারীর সাথে আর কি মোটামুটি যোগাযোগ করা হয়েছে। মানে উনি যে ওনার যে ভাষ্যমতে উনি বলেছেন মূলত এই মাসে আর কি টাকাটা পেড করা হবে আর কি, সম্ভবত অর্থে আর কি। আসলে এটা ওই প্রকল্প টিমের তত্ত্বাবধানে মূলত কাজ করা হয়, আর সেই সুবাদে আর কি আজকে দেওয়া হয়েছে। অলরেডি চারজন যুক্ত রয়েছেন। আসলে কি আপনারা সবাই ট্রেনিং ভাতা পেয়েছেন কিনা কমেন্টে ইয়েস অর নো, আর কে কোথা থেকে দেখছেন একটু শেয়ার করতে পারেন। জি, আমি যে বিষয়টা বলতেছিলাম যে যখন তালিকা লিস্টিং কার্যক্রম হয়েছিল ঠিক 8-9 দিন পরেই, ট্যাব জমা দেওয়ার 8-9 দিন পরে বিকাশের মাধ্যমে টাকাটা আসছিল। কিন্তু এখন এই বর্তমান সিস্টেমে যে ট্রেনিং ভাতাটা আমরা স্বহস্তে দেওয়া হয়েছে, আর সেই সুবাদে আর কি সংগ্রহ করা হয়েছে। গতকাল থেকে মূলত ট্রেনিং ভাতার টাকা দেওয়া হয়েছে। তো পরবর্তীতে বিশেষ করে মূল শুমারির যে টাকাটা কবে প্রদান করা হবে সে বিষয়টা নিয়ে আসলে একটু ইয়ার ভিতরে রয়েছে। তবে এ মাসে মূলত এই টাকাটা প্রদান করা হবে, এটাই আর কি সর্বশেষ আপডেট। আর আরেকটা কার্যক্রম হচ্ছে এখন বর্তমানে ভোটার তালিকা, ছবিসহ ভোটার তালিকা হালনাগাদকরণ। এটা মূলত নির্বাচন কমিশনার বিভিন্ন মানে তাদের নিজস্ব ওয়েবসাইটে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নেওয়া হয়েছে। অনেকে বলেছিল যে এটাও কি ইয়াতে পরিসংখ্যান ব্যুরোর কর্মকর্তারা বা এটা ই করবে কিনা, তো আসলে ওটা নেওয়া হয়নি। এটা সরাসরি নির্বাচন কমিশনারের নিয়োগের মাধ্যমে এই কার্যক্রমগুলো হয়েছে। তো এটা মানে আমাদের যে তালিকা বা সংগ্রহকারী রয়েছেন, হয়তোবা অনেকে মনে করেছে যে তাদের মাধ্যমে এই কাজ সম্পাদন করা হবে।
এই মুহূর্তে ৮ জন যুক্ত হয়েছেন। তো আপনারা কি খবর, বিশেষ করে ট্রেনিং ভাতা পেয়েছেন কিনা? গতকাল থেকে ট্রেনিং ভাতার দেওয়া হচ্ছে। হয়তো অনেকের সাথে মানে সুপারভাইজারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন যে ট্রেনিং ভাতার ব্যাপারে।
বোর্ডারের সঙ্গে কথা বলে বোর্ডের কথা কইলে বেশি কি হয় মনে করেন তারপরে বোর্ডার হালনাগাদ
এই মুহূর্তে ৮ জন রয়েছেন। না, ভোটার তালিকা হালনাগাদ এই প্রক্রিয়া তোমার
কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই ২০ তারিখ থেকে চলমান রয়েছে। মূলত এটা নিয়োগ নেওয়া হয়েছে এই ইয়া থেকে, নির্বাচন কমিশনার যে ওয়েবসাইট থেকে বিভিন্ন বিভাগীয় জেলা শহরের তাদের ইয়ার সাহায্যে আর কি ওই প্রক্রিয়া হয়েছে। তবে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, মানে ব্যক্তি তার নিজস্ব অর্থায়নে যে কোনো ইউনিয়নে কাজ করতে হবে।
তারপরে বিকাশ
আর যদি কোনো ব্যক্তি ওই তালিকা থেকে মানে যদি কার্যক্রম বাস্তবায়ন না করতে চায় তাহলে ১৫ দিন আগে তথ্য দিতে হবে ওই কাজের জন্য আর কি।
না করতে চাই।
আর নিজ অর্থায়নে ওটা বাস্তবায়ন করতে হবে। যাই হোক, এই মুহূর্তে ১২ জন যুক্ত রয়েছেন। তো আপনারা অলরেডি হয়তো কেউ কোনো কমেন্টের রিপ্লাই দিচ্ছেন না, ঠিক বুঝতে পারতেছি না যে আপনারা টাকা পেয়েছেন কিনা। আমার এই ইয়াতে অর্থনৈতিক শুমারির বিভিন্ন ভিডিও আপলোড করেছে, আমার অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছেন। তো যাই হোক, তো মূল শুমারির টাকাটা কবে আসবে? আমরা যখন তালিকা করা হয়েছিল, তথ্য সংগ্রহকারীর যে তালিকা, ওটা ট্যাব জমা দেওয়ার ঠিক ১২ দিন, কিছু কিছু ক্ষেত্রে অর্থাৎ ১২ দিনের ভিতরেই টাকাটা প্রদান করা হয়েছে। তো বিভাগীয় সমন্বয়কারীর সাথে আমি একটু তথ্য নিয়েছিলাম যে উনি বলেছেন এ মাসের, অর্থাৎ এ মাসে টাকাটা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আসলে কনফার্ম কিছু নাই, যেহেতু আপনারা অনেকেই যে কথা ছিল যে টাকাটা মানে দেরি হবে কিনা। তো যাই হোক, অলরেডি সবাই টাকা পেয়েছে বোধহয়, কারো কোনো রেসপন্স দেখতেছি না। কমেন্টে অবশ্যই শেয়ার করতে পারেন পেয়েছেন কিনা, আর কবে টাকা দিবে। ভাই, বর্তমানে বিশেষ করে ট্রেনিং ভাতাটা যে ১৬০০ টাকা, ওটা দেওয়ার কথা ছিল, অলরেডি দিচ্ছে, গতকাল থেকে দেওয়া শুরু হয়েছে। আপনাদের যে সুপারভাইজার রয়েছেন ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে জোনাল অফিসার রয়েছেন ওনার সাথে যোগাযোগ করেন।
অলরেডি ট্রেনিং ভাতা দেওয়া হয়েছে গতকাল এবং আজ, দুদিন ধরে ট্রেনিং ভাতা দেওয়া হচ্ছে। যারা এখনো পান নাই আপনারা একটু যোগাযোগ করতে পারেন আপনার সুপারভাইজার অথবা জোনাল অফিসারের সাথে। আর মূল শুমারি টাকাটা হয়তো এ মাসে প্রদান করা হবে আর কি, আশা রাখছি এ মাসেই হবে আর কি। আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে শেয়ার করতে পারেন। আর যারা পেয়েছেন তো লাইক দিতে পারেন, যে বোঝা যাবে যে হ্যাঁ আমার অ্যাক্টিভ অডিয়েন্সের ভিতরে অলরেডি <laughs> তারা সবাই পেয়েছে, আমরা অলরেডি পেয়েছি, এই জন্য এই বিষয়টা শেয়ার করা। আর বর্তমানে আরেকটা নিয়োগ বলতে নির্বাচন কমিশনের ছবিসহ ভোটার তালিকা হালনাগাদকরণ এই প্রক্রিয়া কার্যক্রম চালু রয়েছে। তবে এখানে পরিসংখ্যান ব্যুরোর কারো এই সম্পৃক্ততা নেই, এটা একান্ত নির্বাচন কমিশনারের দায়িত্বে আর কি কাজ চলতেছে।
ভোটারের সমস্যা আছে তারা মানে
না, ভোটার তালিকার হালনাগাদকরণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অনেকের সার্টিফিকেট রয়েছে, সার্টিফিকেট অনুসারে তাছাড়া জন্ম নিবন্ধনে অনেক গত মৌসুমে অনেক ভুল করা হয়েছিল। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যারা এই তথ্যগুলো দিবেন সেই ক্ষেত্রে আর কি। তিনজন রয়েছেন, তার মানে আপনারা সবাই পেয়েছেন, ঠিক আছে, অবশ্যই ধন্যবাদ। আর আমরা আসলে এই কাজগুলো খুব প্রথমেই চ্যালেঞ্জিং মনে হয়েছিল যে এত সময় নিয়ে কাজ করা, তো দিন শেষে আমরা সবাই আসলে প্রশিক্ষণের পাশাপাশি আমরা যখন মাঠ পর্যায়ে কাজ করেছি অনেক সমস্যা বলতে যারা গ্রামীণ পর্যায়ে যারা কাজ করেছেন, অনেকে শহর পর্যায়ে একটা মার্কেটের ভিতরে তাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গ্রাম পর্যায়ে দেখা গেছে 100-150 অর্থনৈতিক খানা যখন সংগ্রহ করা হয়েছে অনেক দূর থেকে তথ্যগুলো নিতে হয়েছে। তো সর্বোপরি অলরেডি ট্রেনিং ভাতা, যে আমরা আমাদের যে ট্রেনিং ভাতা 1600 টাকা ওটা প্রদান করা হয়েছে। যারা পান নাই তারা অবশ্যই সুপারভাইজার অথবা জোনাল অফিসারের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই টাকাটা হয়তো যারা পাননি খুব হ্যাঁ পেয়ে যাবেন।
পেয়ে যাবো।
আপনারা আপনাদের জোনাল অফিসার অথবা সুপারভাইজারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টে শেয়ার করতে পারেন। আর যারা পেয়েছেন তারা লাইক দিতে পারেন।
সবাই জানতে চাইতেছে কি জানো?
অলরেডি তিনজন।
তোমার তোমার এই বিষয়টা জানতে সবাই বেশি কি জানো, সবাই মানে যুক্ত হইতেছে কোন জিনিসটা লাগে জানো?
কোনটা?
মানে ভোটার আইডি কার্ড হালনাগাদের বিষয়ে অনেক মানুষ যুক্ত করতে পারে।
না, ভোটার তালিকা হালনাগাদকরণ এটা হচ্ছে তোমার 16 তারিখে ওটা দিয়েছিল, সার্কুলার দিয়েছে নির্বাচন কমিশনার বিভাগের থেকে।
হুম।
ও আসলে আমাদের এখান থেকে নেওয়া হয়নি। আর ওখানে নিজের অর্থায়নে ওই কাজ সম্পন্ন করতে হবে, পরবর্তীতে টাকা পেড করা হবে। যদি কেউ ওই কাজ থেকে যদি মানে ট্রেনিং করা হবে ইয়াতে ঢাকা, ওখানে ট্রেনিং হয় না, না ওটা ঢাকা আগারগাঁওয়ে খুব সম্ভবত ওখানে গিয়ে হুম হুম অনেক ঝামেলা ছিল, এই জন্য এটা করে নাই।
হ্যাঁ, ময়মনসিংহ ঢাকা। ও হো হো, হ্যাঁ, ঠিক, রাইট।
তো যাই হোক, আপাতত এই হচ্ছে আমাদের সর্বশেষ আপডেট। আপনারা খুব শীঘ্রই বিশেষ করে মূল শুমারির যে টাকাটা সেটা কাগজে কলমের 20,000 টাকা থাকবে, কিন্তু 25% ভ্যাট চার্জ করা হবে, তো সব মিলিয়ে 15,000 টাকা পাবেন।
পেয়ে যাবেন।
আর ট্রেনিং ভাতা হচ্ছে 1600, অলরেডি অনেকেই পেয়েছেন। যদি কেউ না পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে এটা বলতে পারতেন যে হ্যাঁ আমরা এখনো পাইনি। যদি কেউ না পেয়ে থাকেন আপনার সুপারভাইজার অথবা জোনাল অফিসারের সাথে যোগাযোগ করুন। তো এই ছিল এখনকার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা। আপাতত শুভরাত্রি।
আচ্ছা।
কি হলো, তুমি টাটা দিচ্ছ কেন?
তুমি শেষ করতেছো, আমি সবার সাথে একটু শেয়ার হইলাম।
ও তাই।
হুম।
এই যে আরেকটা বিষয়, একটু মজার বিষয় শেয়ার করি। আমার যে অর্ধাঙ্গিনী রয়েছেন উনিও এক সময় এটার সাথে সম্পৃক্ত ছিল, আর ওনার সাথে আমার ফার্স্ট পরিচয়, আর এখন সে আমার অর্ধাঙ্গিনী হিসাবে রয়েছে।
ওহো,
এটা একটা ও আচ্ছা হ্যাঁ, এখানে আরেকটা দুঃখের বিষয় রয়েছে।
কিন্তু এবার আমার হইলো না। হ্যাঁ,
আমরা যারা আগে তালিকাকারীর সাথে সম্পৃক্ত ছিলাম, আমরা টোটাল 3 ইউনিয়নে প্রায় 35 জনের মতো ছিলাম।
হ্যাঁ,
সেখান থেকে অনলি 2% বর্তমানে মূল শুমারিতে কাজ করতে পেরেছি। এর ভিতরে আমি একজন ছিলাম, আর আমার এই যে পাশের জন, ওনার নামটা তালিকাভুক্ত হয়নি।
আমি নাই, আচ্ছা নাই।
উনিও খুব মানে মনে মনে।
আমি চারটা শুমারি করছি। আমি আমি আরো চারটা শুমারি করছি।
তুমি 4টে শুমারি করছো? কি কি?
কৃষি শুমারি ওই সময় হাতে হাতে কলমে ছিল।
আচ্ছা, কৃষি শুমারি করছো?
হ্যাঁ, হাতে কলমে ছিল, তখন ট্যাব ছিল না কিন্তু।
হ্যাঁ, কৃষি শুমারি প্রথম হাত মানে হাত।
হ্যাঁ, হাতে কলমে করা হইতো।
আচ্ছা, তারপর তুমি
আবার এই যে আমাদের যে টাকা দিছি, টাকাটা কিন্তু ব্যাংকে চেক লিখে দিছে। ব্যাংকে তো, হ্যাঁ, চেকের মাধ্যমে।
চেকের মাধ্যমে। আর কি করছো?
জনশুমারি, অর্থনৈতিক শুমারি, তাহলে আরেকটা কি করছিলাম জানি, বঞ্চিত।
জনশুমারি আর অর্থনৈতিক শুমারি, তালিকা সংগ্রহকারী। মূল শুমারি থেকে তুমি বঞ্চিত। আচ্ছা ঠিক আছে, কষ্ট হলে যাই হোক আমি তো পাইছি।
আমার, হ্যাঁ, আমার স্বামী পাইছি।
তাই ঠিক আছে।
ও ও ও,
আর প্রচন্ড ঠান্ডা, এই জন্য আসলে একটু কমফোর্টেবলের জন্য একটু কথা টথা বলা। তো শুভরাত্রি, ভালো থাকা হয় যেন।